আসলে আজকে আমি আমার অনার্স লাইফের আমার সম্মান স্নাতকের শেষ যে ফর্মালিটিস আমার সেন্ট্রাল ভাইভা শেষ করে এসেছি। আমি আসলে উনিশ বিশ শিক্ষাবর্ষ, এই উনিশ বিশ শিক্ষাবর্ষে আমরা আসলে একটা বাংলাদেশে আমাদের প্রায় আমরা অনেক কিছু দেখেছি। আমরা যখনই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, ভর্তি হওয়ার দুই মাস পর পর আমরা করোনা দেখেছি, লকডাউন দেখেছি, তারপরে আন্দোলন দেখেছি এবং এই উপকূলে ভয়াবহ বন্যা, স্মরণকালে শেষ বন্যা দেখেছি। তো সব কিছু পার হয়ে আমরা আজকে এই শেষমেশ আমরা আমাদের স্নাতক শেষ করতে পেরেছি, সম্পন্ন করতে পেরেছি। ফলাফল এখনও বাকি আছে। তো সেদিক থেকে আমি আসলে মহান আল্লাহকে প্রতি শুকরিয়া আদায় করতে পারি যে অবশ্যই আমরা শেষ করতে পেরেছি এবং এই জার্নিতে যারা পাশে ছিল সবার প্রতি কৃতজ্ঞতা। এবং ইনশাল্লাহ আমরা আবারও বলছি, হতাশা নয়, আশা নিয়ে সামনে এগিয়ে যাব।
তোমাদের উনিশ বিশ শিক্ষাবর্ষ কত বছরে শেষ হওয়ার কথা ছিল?
জি, চার বছর, দুই হাজার তেইশ সালে শেষ হওয়ার কথা ছিল।
চার বছর। কত
আমার এই পরীক্ষাটা দেওয়ার কথা ছিল দুই হাজার তেইশ সালে, আমি পঁচিশ সালে এসে শেষ করছি এসে।
যা হোক, তারপরও তোমার যে কথা আমি শুনেছি, তোমার ভিতরে যে আশার আলো আমি দেখতে পাচ্ছি, তোমার যে উদ্যম দেখতে পাচ্ছি, তুমি এগিয়ে যাবে। তোমার এই উদ্যম, তোমার এই সাহসিকতা, তোমার এই মনোবল তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে, সে আশাবাদ ব্যক্ত করছি।
ইনশাল্লাহ দোয়া করবেন।
ভালো থাকবে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।